তো এখানে দেখেন বিজেপির কর্মী সমর্থকরা যারা 100 দিনের কাজের টাকা পায়নি তারাও আসছে, আর কংগ্রেস থেকে আসছে, সিপিআইএম থেকে আসছে, সবাই আসছে এখানে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর কালচিনি ব্লকের সকল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা থেকে 100 দিনের কাজ সহ নানা বিষয় নিয়ে কেন্দ্রীয় বঞ্চনায় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রীকে উদ্দেশ্য করে চিঠি লেখার কাজ শুরু হয়েছে। তবে এই চিঠিতে যে শুধুমাত্র তৃণমূল কর্মী সমর্থকরাই আছেন তা নয়, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম এর কর্মী সমর্থকরা যারা 100 দিনের কাজের টাকা পাননি তারাও নাকি এগিয়ে এসে চিঠিতে সই করছেন, এমনটাই দাবি আইএনটিটিইউসির আলিপুরদুয়ার জেলা সম্পাদক আনন্দচন্দ্রের। তিনি বলেন, বুধবার কালচিনি ব্লকের হাসিমারা সহ বিভিন্ন এলাকায় শিবির করে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে চিঠি লেখার কাজ শুরু হয়েছে। সেখানেই লক্ষ্য করা গেল উলটপুরাণ। শুধু তৃণমূলই নয়, বিজেপি, সিপিএম কিংবা অন্যান্য দলের নিচুতলার কর্মীরাও এসে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের স্বাক্ষর দিচ্ছেন তারা। 100 দিনের কাজের টাকা যারা পাননি সবাই তৃণমূল শিবিরে আসছেন, এমনটাই দাবি জানালেন তিনি।
আজকে এখানে কর্মসূচি চলছে আমাদের মাননীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুসারে আমাদের যে 100 দিনের কাজে বকেয়া আছে, সে বকেয়ার জন্য আমরা আমাদের যেখানে খেটে খাওয়া মানুষ যারা আছেন তাদের মাধ্যমে যারা 100 দিনের টাকা পায়নি তাদের একটা চিঠি লেখার যে কাজ চলছে, আর সেই চিঠিটা আমাদের প্রধানমন্ত্রী আর মাননীয় আমাদের পঞ্চায়েত মন্ত্রীর কাছে চিঠি পাঠানোর আমরা কাজ চলছে এখানে এখন।
সবাই
দেখুন, এখানে খেটে খাওয়া মানুষ সবাই আছে। এখানে খেটে খাওয়া মানুষের মধ্যে পার্টিকুলার TMC বলে নেই এখানে। তো এখানে দেখেন বিজেপির কর্মী সমর্থকরা যারা 100 দিনের কাজের টাকা পায়নি তারাও আসছে, আর কংগ্রেস থেকে আসছে, সিপিআইএম থেকে আসছে, সবাই আসছে এখানে। তো এই শিবিরের মাধ্যমে আমরা ওই পার্টিকুলারলি তৃণমূলের যারা কর্মী আছে তাদের জন্য আমরা কাজ করছি না, সবার জন্য যারা 100 দিনের টাকা বকেয়া আছে তাদের জন্য আমরা কাজ করছি। শিবিরে দেখুন সব পার্টির লোকগুলোই আছে, যারা 100 দিনের কাজ পায়নি তারা আছে সবাই এখানে।
মানে যারা টাকা পায়নি সবাই আসছে,
সবাই আসছে। আমি এটাও বলতে চাই, দেখুন আজকে 100 দিনের কাজ বা আবাস যোজনার কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে আটকে রেখেছে, আজকে খেটে আমি বা আপনি বা যারা হাই প্রোফাইল লোক আছে তারা তো এখানে আসবেন না, যারা খেটে খাওয়া মানুষ আছে তারাই ন্যাচারালি এখানে আসছেন। তো সেন্ট্রাল গভর্নমেন্ট যে রকমের কাজ আজকে করেছে, এই লোকগুলোর টাকাগুলো আটকে রেখেছে, এটা সত্যিকারের ঠিক জিনিস না। তো আমরাও এই প্রোগ্রামের মাধ্যম থেকে এটাই বলতে চাই কি এই খেটে খাওয়া মানুষ যারা আছে, আমরা কোনো পার্টি দেখতেছি না এখানে। এই শিবিরের মাধ্যম থেকে আমরা এটাই জানাতে চাচ্ছি কি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের সাথে আছে। আর জব কার্ডের টাকা বা আবাস যোজনার টাকা যত দ্রুত সম্ভব যাতে পেমেন্ট করা হোক, আমরা যার জন্য চিঠি লেখার কার্যক্রম এখানে করছি আমাদের প্রধানমন্ত্রী আর পঞ্চায়েত মন্ত্রীকে। আর এই মাধ্যমে যদি সলিউশন না হয়, কোনো ব্যবস্থা না হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন দিল্লিতে গিয়েও করার জন্য আমাদের যে মাননীয় অভিষেক ব্যানার্জি আছে, ওনার নির্দেশ অনুসারে আমরা করতে যাচ্ছি।